এমনি সময় আমি করতে পারি না, দুপুর টাইমটাই করি। ওই টাইমটাই আমি শর্ট ভিডিওটা মানে করি। শর্ট ভিডিওটা দুপুরে করে দুপুরেই আপলোড করি, কারণ আমার তাছাড়া টাইম নেই। আর দুপুরবেলা ওরা ঘুমানোর পরে করি, না হলে ওরা জেগে থাকলে আমাকে করতে দেয় না, মানে খুব দুষ্টুমি করে। তো সেজন্য ওদের স্নান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, তারপর দুপুরবেলায় আমি শর্ট ভিডিও করব। আর যদি বলো যে তাহলে blog. Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখো এখন আমরা ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছি। আমার বড় মেয়ে স্নান করে পুজো দিয়ে কত সুন্দর করে দিয়েছে দেখো। পুজো টুজো দিয়ে ও চলে গেছে স্কুলে, নিজেই ফুল তুলে এনেছে, স্নান করে ঠাকুরের বাসন মেজে ও পুজো দিয়ে স্কুলে চলে গেছে। তো আমাদের বাড়ির কাছেই স্কুল, ওই জন্য একটু মানে একদম পুরো 10টা বাজে তারপরে ও যায়। তো চলে গেছে ও স্কুলে। আর আমার ছোট্ট পুচকু দুটো ওরা গেছে ওই বাড়িতে ওর ঠাম্মির কাছে। তো সারাদিন মানে সারাদিন না, সকাল থেকে গেটটা খুলিনি, বন্ধই ছিল। তো এখন ওর ঠাম্মি এসে ডাকলো, তাই আবার গেটটা খুললাম। খোলার সঙ্গে সঙ্গে মানে মা ভিতরে আসবে কি, ওরা সঙ্গে সঙ্গে ছুটতে চলে গেছে ওই বাড়িতে। মানে সকাল থেকে ওরা একদম ছাড়া পায়নি, তো সেই জন্য খোলার সঙ্গে সঙ্গে ওই বাড়িতে চলে গেছে ওরা। আর আমি স্কুলে গেছিলাম, মানে পুচকু দুটোর খিচুড়ির স্কুলে, সেটাও আমাদের বাড়ির পাশেই। এটা হচ্ছে খুব মানে ভালো একটা সুবিধা আমাদের, মানে খিচুড়ির স্কুলও ঘরের পেছনে, আবার আমার বড় মেয়ে স্কুলে যায়, বড় স্কুল, সেটা সরকারি, সেটাও মানে দুটোই সরকারি, মানে বড় স্কুলটা আমাদের ওই বাড়ির পাশেই। তো এই দিক দিয়ে বেশ একটা সুবিধা, মানে বাচ্চা এরা মানে দূরে যেতে হচ্ছে না, বাড়ির কাছেই আছে স্কুল দুটো, সেদিক দিয়ে ভীষণ একটা সুবিধা এটা আমাদের। তো গিয়েছিলাম খিচুড়ি স্কুলে, খিচুড়ি নিয়ে চলে এসছে এখন। তো ওরা ওই বাড়িতে গেছে, দেখি ওদের ভাত খাওয়াতে হবে, এখনও খাওয়াইনি। সকালে একটু বিস্কুট খেয়েছে, ভাত টাত খাওয়ানো হয়নি। তো ওদের আনতে যাব আমি এখন, এনে ভাত টাত খাওয়াবো। একটু খেলাধুলা করার পরে ওদের আবার স্নান করিয়ে দেবো। এটা ওটা করতে করতে দুপুর হয়ে যাবে, তারপর ওদের আবার ঘুম পাড়াতে হবে, মানে টাইম নেই। এর মধ্যে দিয়েই যেটুকু টাইম পাই সেটুকু টাইম আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো এই হচ্ছে কথা। আর আবার ওদের ঘুম পাড়িয়ে দুপুরবেলা তারপর আবার রেডি হতে হবে আমাকে শর্ট ভিডিও করার জন্য। মানে এমনি সময় আমি করতে পারি না, দুপুর টাইমটাই করি, ওই টাইমটাই আমি শর্ট ভিডিওটা মানে করি, শর্ট ভিডিওটা দুপুরে করে দুপুরেই আপলোড করি, কারণ আমার তাছাড়া টাইম নেই। আর দুপুরবেলা ওরা ঘুমানোর পরে করি, না হলে ওরা জেগে থাকলে আমাকে করতে দেয় না, মানে খুব দুষ্টুমি করে। তো সেজন্য ওদের স্নান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, তারপর দুপুরবেলায় আমি শর্ট ভিডিও করব। আর যদি বলো যে তাহলে ব্লগ ভিডিও কী করে করো, ব্লগ ভিডিও করি মানে যখন ওরা একটু খেলাধুলা করছে টুক করে একটু তুলে নিলাম, তো এটাতে অতটা অসুবিধা হয় না। আর মানে শর্ট ভিডিওতে ওইটাই আমার প্রবলেম করে ওরা, তো সেই জন্য ওদের ঘুম পাড়িয়ে তারপর আমি দুপুরবেলায় শর্ট ভিডিওটা করে আপলোড করি। তো এই হচ্ছে কথা, আবার দেখা হচ্ছে পরে, টাটা।